আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানি আর খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছো আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াস ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দেওয়ার কথা সরছে না আকাশের দিকে দেখালেন বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মার আপনারা জানেন সব জানা কথা সাফা মার দৌড়ে দৌড়ি এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে পর্যন্ত তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেমন পর্যন্ত সমস্ত হাজিরের জন্য আল্লাহ করে দিল আমার হাজারা যেমন দৌড়াইছে সেইরকম দৌড়াও ইসমাইল না খাই পানি অভাবে মরছে হাজরাতে ইব্রাহিম কাল্লা পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ে আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো হাজরাতে হাজরা এসে দেখেন পানি ছিটছিট করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আস পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লোক লক্ষ লক্ষ পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহর কুদরত কাকে বলে এগুলো কি কপাল পোড়াদের কপাল পোড়াদের কিসমতে হবে কপাল পোড়াদের কিসমতে হবে আল্লাহ পাক ইমানদার মোহামেন্দের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন অফি হে আয়াত ফি হে আয়াত না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায়ে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক বলেছিল আমার দেখানা হুকা না মেনান যে ঢুকবে মক্কায় আর মুদিনায় সেই নিরাপত্তা বাদ করবে সুবাহ আল্লাহ বলবেন না সুবাহ আল্লাহ বলবেন না আমার বন্ধুবান এরই বলে সারেন্ডার করার আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসিম সারদার করত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তুলি রব্বিল আনামিন হয়ে গেল সারদার হয়ে এক পরীক্ষা পাস করলেন আর ওই পরীক্ষায় দুটা পাস করেছেন তিনি সুবহানাল্লাহ এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর সেlever বড় হইছে নাদুশ নুদুস চেহারা সুন্দর সুবহানাল্লাহ নাদুশ নুদুস চেহারা জ্ঞানবি এবার দাও ছেলেকে দাও আল্লাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাও দাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ এই কঠিন পরীক্ষা দিয়ে আমারে বানাইও না বলছেন না আমার বাবা ওরে আমার ভাইয়েরা লক্ষ্য করেন হযরত ইব্রাহিম ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ তাকে ওয়াদা করেছেন ইয়া রাফুল বানান আদি আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো বলো দেখেন বছরের পর বছর খাবার দেন নাই দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি কি তা বলেছেন না এক নাম মুসলমান মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথারতো করে দাও হজরত ইসমাইল কি জবাব দিবে হাজার ইসমাইল বললেন আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহ নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্যধারীদের ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্যধারী ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জমাও করার সময় আমার হাত পাও বাঁধের যাতে করে জবহের বেদ নাই যন্ত্র নাই আমার হাত পা আপনার গায়ে লাগবে আমার হয়ে যেতে পারে আপনার বাঁধবেন ভালো করে যাতে করে আমার দেখলে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শীতি হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার সস্ত পান তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর দাবি হল আমার মা হাজারা জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত দেখা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কাটি না করে দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাত পা মানবেন নিজের চোখ বেঁধেছেন আল্লাহর আকাশের তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর করে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন করেন নাই

ছুরি ধরছে ছুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম আরব্রাহিম আল্লাহ পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা হবে কি হবে না এটা কি জানা জানা আছে আছে তার তার ছুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহ রব্বুর আলমিন আকাশের ফেরেস তারা কাঁদতেছে এই দৃশ্য দেখে আল্লাহ পাক দুবার ব্যবস্থা করে দিলেন দুমবার ইসমাইলকে হজরত তো চোখবান দাঁড়িয়ে اسم الله على السلامة الشرعية دم بس حمد ياسر دم بس الله الله رب العالمين حتى ابراهيم في الصنعة بلاد وناديناه أَيَّا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين আমি ইব্রাহিমকে দেখে বললাম এব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিনকে পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাজির হোক পর্যন্ত পৃথিবীর কোটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যে দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের গরু কে আমার পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে কেন না মুসলমান না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আল্লাহর আসাম মুসলমান হওয়া যাবে না মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা মতো করতে হবে যা তিনি বলেছেন সব মামলা মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে ব্যবহার করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি